রাজ্যের শিক্ষা নিয়োগ দুর্নীতির তদন্তের মাঝে রবিবার ছিল প্রাইমারি tet পরীক্ষা। রাজ্যের 773টি কেন্দ্রে পরীক্ষার আয়োজন করেছিল শিক্ষা দপ্তর। ছুটির দিনে জেলায় জেলায় সকাল থেকেই পরীক্ষার্থীরা কেন্দ্রে পৌঁছে যান। পরীক্ষার জন্য ব্যস্ততাও রীতিমতো চোখে পড়ে। 2021-এর ইন্টারভিউ পর্ব সমাপ্ত হয়েছে, কিন্তু নিয়োগের দেখা নেই। একইভাবে 2022 সালেও tet পরীক্ষা হয়, সেখানেও বেশ কিছু পরীক্ষার্থী পাশ করলেও এখনো পর্যন্ত নিয়োগ হয়নি। এবারের টেটে বসেছেন প্রায় 3,09,054 জন চাকরি প্রার্থী। তবে পরীক্ষা শেষের আগেই সোশ্যাল মিডিয়ায় নাকি প্রশ্ন ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠতে শুরু করেছে। পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষার্থী বেরোতেই আজ তাক বাংলার মুখোমুখি হয়ে পরীক্ষার্থীরা ঠিক কি কি জানালেন, পরীক্ষা নিয়ে তারা কতটা আশাবাদী শুনব।
ইতিমধ্যেই 2023-এর যে প্রাথমিক tet পরীক্ষা তা কিন্তু সম্পূর্ণ হলো। ইতিমধ্যেই কিন্তু পরীক্ষার্থীরা একে একে পরীক্ষা কেন্দ্র থেকে তারা বাইরে বেরিয়ে আসছে। এখন যেটা প্রশ্ন, 2017-র যে বিজ্ঞপ্তি tet পরীক্ষার, তার কিন্তু 2021-এর ইন্টারভিউ পর্ব মিটে গেলেও এখনো পর্যন্ত কিন্তু রিক্রুটমেন্টের কোনো দেখা নেই। তারপরে ফের 2023-এ আবার কিন্তু tet exam বেরিয়ে আসছে সমস্ত ছাত্রছাত্রীরা, কি হবে তাদের ভবিষ্যৎ তাদের কাছ থেকে জানবো। কতটা আশাবাদী চাকরির ব্যাপারে?
দেখা যাক, পরীক্ষা তো দিলাম, আগের বছরের যে প্রাইমারি tet সেটাতেও পাশ করে আছি, এবং কিন্তু সেখানে যেহেতু বিএড বলে এখন আমাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং সেটা ক্লারিফিকেশন মামলাও চলছে, তো অবশ্যই ভীষণই সময় সাপেক্ষ, দেখা যাক।
দেখা গেছে 2017-র যে নোটিফিকেশনে 2021-এ কিন্তু পরীক্ষা হয়েছে এবং তার ইন্টারভিউ পর্বও কিন্তু শেষ হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট নেই।
হুম হুম হ্যাঁ।
2022-এও কিন্তু একটা এক্সাম হয়েছে, আবার 2023-এ এক্সাম দিলে তোমরা, কতটা আশাবাদী তোমরা?
হ্যাঁ। হুম।
কি মনে হয় আদৌ কি চাকরি হবে নাকি শুধু আইওয়াস?
দেখা যাক এখন কি হয়। আমাদের তো অ্যাসপিরেন্ট হিসেবে আমাদেরকে তো আশাবাদী থাকতেই হবে, কিন্তু হ্যাঁ, সময় আমাদেরকে পেসিমিস্টিক করে তুলছে, এটাই বলতে চাই।
কতটা আশাবাদী?
<laughs> দেখা যাক, এখন মোটামুটি আশা তো রাখতেই হবে, এটুকুই বলতে পারি।
দেখুন, পরীক্ষার্থীরা যারা জানাচ্ছে যে তারা কিন্তু পরীক্ষা দিয়ে কিন্তু যথেষ্ট আশাবাদী, তাদের কিন্তু যে এখনো আশা রয়েছে যে এই পরীক্ষা পর্ব শেষ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু রেজাল্ট বেরোনোর পরে চাকরি পাবে। যদিও কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তার কিন্তু রিক্রুটমেন্টের এখনো পর্যন্ত কিন্তু হদিশ নেই। এখনো ছাত্রছাত্রীদের মনে কি চলছে, আরো ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলবো আমি। এই যে দাদা এক্সাম দিলেন, কতটা আশাবাদী?
উপরওয়ালাই জানে, আমি জানি না।
এই এক্সাম দিলেন, কতটা আশাবাদী?
হ্যাঁ, পুরোপুরি একদম।
না, দেখা গেছে 2021-এর যে ইন্টারভিউ পর্ব কিন্তু শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু এখন রিক্রুটমেন্ট হয়নি।
না।
2022-এ পরীক্ষা হয়েছে, সেখানেও পাস করেছে, আবার 2023-এ এক্সাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আবার রিক্রুটমেন্ট হবে না, এটাই ব্যাপার। এ একে আবার 24-এ দেবো পরীক্ষা, 25-এ দেবো, দিতেই থাকবো।
কি মনে হয়, মানে এই পরীক্ষা কিন্তু শুধু কি আইওয়াস হচ্ছে এটা?
বলতে পারছি না, ওনারা জানেন।
শুধু কি এটা আইওয়াস করছে সরকার?
ঠিক আছে, যা হওয়ার হয়ে যাবে।
কেমন দিলেন এক্সাম?
ভালো হয়েছে।
দেখা গেছে যে এর আগেও কিন্তু বেশ কয়েকটা পরীক্ষা হয়েছে, সেখানে কিন্তু রিক্রুটমেন্ট হয়নি। তাহলে শুধু আইওয়াস, কি মনে হয়?
এবারেও হবে না। হ্যাঁ হ্যাঁ, শুধু আইওয়াস, আর কিছু না।
শুধু আইওয়াস করছে গভর্নমেন্ট।
অবশ্যই।
আমরা আরো কয়েকজন পরীক্ষার্থীর সাথে কথা বলে নেব।
এটা যে কোশ্চেনটা টাফ যেভাবে করেছে, এটা কোনো প্রাইমারি রিক্রুটমেন্টের এক্সাম হয়নি।
না, এর আগেও তো পরীক্ষা দিয়েছেন,
হ্যাঁ, এর আগে পরীক্ষা দিয়েছি, গত বছরের কোশ্চেন খুবই ভালো ছিল, পারফেক্ট ছিল, মানে মানে হ্যাঁ, গতবারে পাস করতে পেরেছি।
পাস করেছেন গতবারে।
এবারটাতে হয়তো 40ও পেতে পারবো না, কারণ এটাতে কোনো টিচারকে আপনি স্পেশাল টিচারদেরকে টিম বসিয়ে যদি পরীক্ষাটা নেন, তাতে তারাও কোয়ালিফাই আমার মনে হয় করতে পারবেন না ওই টাইম পিরিয়ডের মধ্যে, কারণ কোশ্চেন টাই এত ব্রড ছিল যে সিটেট বা এই ধরনের যে লেভেলের পরীক্ষাগুলো হয় তার চাইতে রাদার দেন টাফ।
না, বারবার দেখা যাচ্ছে পরীক্ষা হচ্ছে, ছেলেমেয়েরা পাস করছে, কিন্তু রিক্রুটমেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ,
এ বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে গভর্নমেন্ট কিরকম স্টেপ নেয়, গভর্নমেন্টের ভালো স্টেপ নেওয়া উচিত আমি মনে করি একজন পরীক্ষার্থী হিসেবে। আর একটা গভর্নমেন্টের ভাবা উচিত, শিক্ষাটাকে যে অবস্থায় আজকে নিয়ে এসছে টেনে টুনে নিচের দিকে, আর একটু নিচের দিকে নিয়ে এলে মোটামুটি দেশটা ইয়ে হয়ে যাবে। এখন ব্রেন ড্রেন করানোর জন্য এই গভর্নমেন্ট আছে, এই ব্রেনগুলোকে যদি সুপার ব্রেনগুলোকে কাজে লাগাতে পারে অনেক উন্নতি করতে পারে।
দেখা গেছে 2021-এর যে পরীক্ষার ইন্টারভিউ পর্ব মিটে গেছে, রিক্রুটমেন্ট নেই।
আপনার
2022-এ একটা পরীক্ষা আরেকবার হয়েছে, tet পরীক্ষা, ফের 2023-এ পরীক্ষা। এটা কি মনে হয় শুধু কি আইওয়াস আপনাদের?
একদম তাই, আপনি ঠিকই বলেছেন। এটা আইওয়াস বা এটা মেন্টাল স্যাটিসফ্যাকশন দেওয়া ছাড়া আর কিছু নয়।
আপনার কি মনে হয়?
এত এত পরীক্ষার্থী আছে, তাদেরকে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন দিতে হবে। শিক্ষার মানে এডুকেশন সিস্টেমটা যে এখন টোটালি ডাম্প হয়ে গেছে, সেটা যাতে সেটা নিয়ে কেউ ঝামেলা না করে, কেস কাছারি না করে, পরীক্ষা না হলে একটা ইনসিকিউরিটি ফিল করবে, এই সবগুলোর থেকে কিছুটা রিল্যাক্সেশন দেওয়ার জন্য শুধু পরীক্ষা নেওয়া হচ্ছে, not for recruitment.
দেখুন, পরীক্ষার্থীরা যারা জানাচ্ছে যে প্রতি বছর কিন্তু নিয়ম মাফিক tet পরীক্ষা সংগঠিত হলেও কিন্তু রিক্রুটমেন্টের কিন্তু দেখা নেই। তারাও মনে করছে যে এই ধরনের পরীক্ষা নেওয়া শুধুমাত্রই কিন্তু গভর্নমেন্টের একটা আইওয়াস। তাহলে কি ফের এত এত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকারে? সেটা নিয়ে তো একটা প্রশ্নচিহ্নই থেকে যাচ্ছে। আমরা আরো পরীক্ষার্থীদের সাথে কথা বলবো যে তারা কি জানাচ্ছেন। দাদা, দেখা যাচ্ছে 2021-এও কিন্তু ইন্টারভিউ হয়েছে, 2022-এও পরীক্ষা হয়েছে, অনেক ছেলে পাস করেছে, আবার কিন্তু 2023-এ পরীক্ষা। কি মনে হয়, এটা কি চাকরির জন্য পরীক্ষা না আইওয়াস?
বাট আমার মনে হয় চাকরির জন্য পরীক্ষা, কারণ গতবারও আমি পাস করেছিলাম, এখনও ইন্টারভিউ পাইনি এখনও। এবারেও দেখা যাক কী হয় এবারে।
আপনি 2021-এ ইন্টারভিউ দিয়েছিলেন, আগেরবার পাস করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত আরো তো পরীক্ষা দিলেন, কি মনে হয় চাকরি হবে আদৌ?
না, ইন্টারভিউ পাইনি এখনও আমি। হ্যাঁ, বাট এটা দেখা যাক কি, আশা করি এবারে হবে, কারণ সামনে ইলেকশন আছে এমনিতে, সেটা আশাবাদী আমি।
আপনি আশাবাদী? কেউ কেউ মনে করছে যে সামনে লোকসভা ইলেকশন, তার জেরে কিন্তু একটা রিক্রুটমেন্ট হলেও হতে পারে। সেই আশা নিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষার এবছরও তারা কিন্তু পরীক্ষায় কিন্তু বসলো। সবে মিলে একটা প্রশ্ন চিহ্ন তো থেকেই যাচ্ছে যে প্রতি বছর ঘটা করে এত এত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে, কিন্তু রিক্রুটমেন্ট কোথায়? আদৌ কি রিক্রুটমেন্ট হবে না এটা শুধুমাত্র সরকারের একটা আইওয়াস? সেটাই কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। বাঁকুড়া থেকে নির্ভীক চৌধুরী, aaj tak bangla.
আমাদের কালিক নির্ভীকের পাঠানো প্রতিবেদনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং আমরা জানি যে এই মুহূর্তে রাজ্য ঠিক কি অবস্থায় রয়েছে বা নিয়োগ দুর্নীতি নিয়ে একেবারে সরগরম হয়ে রয়েছে বঙ্গ রাজনীতি। আর তার মধ্যেই যখন বারবার এই প্রশ্নটা হচ্ছিল যে কবে নিয়োগ হবে, কবে নিয়োগ হবে, এখনো পর্যন্ত যাদের নিয়োগ হওয়ার কথা এখনো পর্যন্ত শেষ পর্যন্ত কোনো খবর নেই তাদেরকে নিয়ে। আর এর মধ্যেই রবিবার দিন প্রাইমারি tet পরীক্ষা ইতিমধ্যেই সুসম্পন্ন হয়েছে। রাজ্যের 773টি কেন্দ্রে পরীক্ষার আয়োজন করা হয়। আবার অনেকেই বলছেন যে এটা নাকি পুরোপুরি আইওয়াশ, আসলে নাকি আইওয়াশ করার চেষ্টা করা হচ্ছে। ছুটির দিনে জেলায় জেলায় সকাল থেকে পরীক্ষার্থীরা তারা একেবারে কেন্দ্রে পৌঁছে যান। পরীক্ষার্থীদের ব্যস্ততা ছিল একেবারে চোখে পড়ার মতো। 2021-এর ইন্টারভিউ পর্ব সমাপ্ত হয়েছে, কিন্তু নিয়োগের দেখা নেই, এই অভিযোগই বারবার সামনে আসছে। একইভাবে 2022 সালেও tet পরীক্ষা হয়, সেখানেও বেশ কিছু পরীক্ষার্থী পাশ করলেও এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। এবারে টেটে বসেছেন প্রায় 3,09,054 জন চাকরি প্রার্থী। তবে পরীক্ষা শেষের আগে সোশ্যাল মিডিয়ায় নাকি প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে বলে অভিযোগ উঠতেও শুরু করেছে। আর পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতেই আজ তক বাংলার মুখোমুখি হয়ে তারা কি জানালেন সেটাও আপনাদেরকে শোনালাম। অনেকেই আশাবাদী, অনেকেই বলছেন যে পুরোটাই নাকি আসলে আইওয়াশ করার চেষ্টা করা হচ্ছে। আপনি অবশ্যই জানাতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে, আপনারা কিভাবে দেখছেন এবারের এই tet পরীক্ষাকে। আর অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল এবং হোয়াটসঅ্যাপেও আমরা রয়েছি, তাই ফলো করে নিতে ভুলবেন না।